ব্যবসায়ী রূপম বিশ্বাস তিনি বলছেন যে অজয় সর্দার নামে স্থানীয় একজন ব্যক্তি, যিনি নিজেকে তৃণমূলের নেতা বলে পরিচয় দেন, তিনি কিন্তু তার এই যে দোকান তোমাকে দেখাবো টেকনোসিটি থানার অন্তর্গত সাপুরজির কাছে যে 8 নম্বর গেট নম্বর ই, সেখানে কিন্তু এই যে দোকান রয়েছে সেই দোকানে এসে অজয় সর্দার বেশ কয়েকজনকে সঙ্গে নিয়ে আসে। মদ্যপ অবস্থায় ছিল সে, তার কর্মচারীরা তেমনটাই জানাচ্ছেন। সে এসে বলে যে 10 প্লেট বিরিয়ানি লাগবে এবং সেই বিরিয়ানির টাকা এখন সে দেবে না, বাকিতে বিরিয়ানি নেবে। সেই সময় কিন্তু ব্যবসায়ী দোকানে ছিলেন না, তখন কিন্তু সেই ব্যবসায়ী ফোনে বলেন যে টাকা ছাড়া বিরিয়ানি দেওয়া যাবে না। তখনই কিন্তু অভিযুক্ত ব্যক্তিরা তার দোকানে ভাঙচুর চালায়, তাণ্ডব চালায়। পরবর্তী ক্ষেত্রে রূপম বিশ্বাস যখন সেই ব্যক্তির সঙ্গে দেখা করতে যায়, তখন কেন এই ঘটনা হয়েছে, তখন কিন্তু তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। তোমাকে দেখাবো, ক্যামেরা পার্সন সুবীর রায়কে বলবো সেই ছবি দেখাতে। মাথায় কিন্তু ইতিমধ্যেই বেশ কয়েকটি স্টিচ পড়েছে এবং তার মাথার কিন্তু চিকিৎসা চলছে, তেমনটাই ব্যবসায়ী জানাচ্ছেন।
দাপট বলতে দেখুন, এই ছেলেটা বরাবরই এরকম মদ খাওয়ার জন্য পয়সা চায়, ঠিক আছে? যে আজকে 50 টাকা দে, কাল 100 টাকা দে, মদ খাবো, ঠিক আছে। আচ্ছা, যদি টাকা না দিতে পারি, যদি বলি রাস্তায় ধরে টাকা দে, দেবো না বলি দোকানে চলে আসে, দোকানে কাস্টমারের সামনে তখন বাধ্য হয়ে আমাদের টাকা দিয়ে দিতে হয়, ঠিক আছে। তো এই মানে দাপট বলতে এই যে জ্বালাতন আর কি, সবসময় রাস্তাঘাটে ধরে টাকা দে, মদ খাওয়ার টাকা নেবে। এই যে দেখলাম আমার পাশের দাদার মাথাটা ফাটিয়ে দিল, তাহলে দুদিন পরে আমাদের সঙ্গে হতে পারে, ঠিক আছে। রাস্তাঘাটে আমরা যদি একা কোনো সময় যাই, যদি টাকা দিতে অস্বীকার করি তাহলে সেটা হতেই পারে, ঠিক আছে। তো এটা ভয়ের মধ্যে আর কি, যে মানে কখন কি করবে কোনো ঠিক নেই, ঠিক আছে। এই ছেলেগুলো এমনই এলাকায় ঘুরে বেড়াচ্ছে মদ গাঁজা খেয়ে, ঠিক আছে। এলাকার পরিবেশটাও নষ্ট হচ্ছে। এ তো চোখের সামনে দেখতে পাচ্ছি মেরে 15টা 16টা সেলাই ফেলে দিল, ঠিক আছে। তো আমাদের যে করবে না তার কি গ্যারান্টি আছে?
কালকে 5টা 15 মিনিট সন্ধ্যাবেলা ও এসেছে, মদ খেয়েছিল, এসেছে। ও অজয় নামকে ছেলে, ও বললো কি আমাকে বিরিয়ানি দাও। আমি বলে দাদা নেই, আমাকে বললো কি ধার কেউ দেবে না। বললো ঠিক আছে আমি ফোন করেছি। তারপরে দাদার কাছে ফোন করেছে, তো দাদার সঙ্গে কথা হলো, দাদা বললো না বাবা আমি উধার দেবো না। তো তা বললে ঠিক আছে না উধার দেবি তাহলে ঝামেলা হবো। তারপরে ও এখানে এসেছে, হাঁড়ি তুলিয়ে পুরো পাটকে দিয়েছে। আর ফির দাদার সঙ্গে কথা হলো, দাদা ওইখানে গেলো, দাদাকে মেরে দিচ্ছে। হ্যাঁ, মাথা মেরেছে, মাথা পুরো ফেটে গেছে।
তো ঘটনার সূত্রপাতটা কিভাবে, যে অভিযোগ আপনি থানায় কি করেছেন?
থানায় অভিযোগ করেছি কালকের এরকম 3টের সময় এই অজয় সর্দার বলে যে ব্যক্তি আসে, এর আগেও অনেক ধার দূর নিয়েছে, মানে হুমকি টুমকি দেয় এরকম। তো কালকে এসে ও 10 প্লেট বিরিয়ানি আমার কাছ থেকে চায়। তো আমি বললাম, আমি ছিলাম না, আমার কর্মচারী ছিল।
আপনি তখন দোকানে ছিলেন?
আমি বললাম দেখ ভাই দিতে পারবো না এখন। ও তখন বলছে ঠিক আছে তাহলে আমি দোকান ভাঙচুর করছি। আমি তোর ব্যাপার। যখন ভাঙচুর করলো আমি তখন তৎকালীন দোকান আমার বাড়ির খুব কাছেই, বাড়ি থেকে আমি যখন এলাম এসে ওকে জিজ্ঞাসা করলাম যে কী কারণে ভাই করলি।
সেটা তখন ওই 3:30 নাগাদ, 3:30। তখন ও উইকেট হাতে নিয়ে এসে মানে দাঁড়িয়েছিল, উইকেটের বাড়ি সজোরে আমার মাথায় মারলো। হ্যাঁ হ্যাঁ, এইখানেই। মানে এই ছেলেটি শুধু আজ নয়, এইখানে এই যে ভিন রাজ্যের যে মানুষজনরা থাকে তাদের কাছ থেকেও তোলা তোলে।
তৃণমূলের নেতা বলে পরিচয় দেয়, কি বলে অজয় সর্দারের বক্তব্য?
বলে, কিন্তু আমরা বলে যে আমি টিএমসি পার্টির একজন আছি কর্মী, আমার এই তোলা দিতে হবে, এই দিতে হবে, এই সেই, এরকম একটা ব্যাপার।
এর আগেও কি আপনার থেকে বিনা পয়সায়
অনেকবার, অনেকবার, বহুবার, একাধিকবার একাধিকবার এসে ফিরিয়ে নিয়ে যাওয়া, ধমকি দেওয়া, ভাঙচুরও অনেকবার মানে ইয়ে করার চেষ্টা করেছে।
এখানে কিন্তু প্রায়শই সেই অভিযুক্ত ব্যক্তি বাকিতে বিরিয়ানি নিয়ে যেত, পরবর্তী ক্ষেত্রে পয়সা দিত না, তোলাবাজির অভিযোগ এবং তৃণমূলের নেতা বলে পরিচয় দিয়ে রীতিমতো এখানে তাণ্ডব চালায়, তেমনটাই কিন্তু ব্যবসায়ের বক্তব্য এবং তিনি যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছেন। ইতিমধ্যেই থানায় অভিযোগ লিপিবদ্ধ হয়েছে।